সব সুস্থ থাকার জন্য নবীজির শিখানো শক্তিশালী একটি দোয়া পড়ুন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতার নিয়ামত আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন আপনি সুস্থ থাকলেই আপনার ভালো কাজ করতে ভালো লাগবে কিন্তু সুস্থ না থাকলে আপনি যদি অসুস্থ হয়ে যান হ্যাঁ সুস্থতাও আল্লাহ তালার নিয়ামত অসুস্থতাও আল্লাহ তালার নিয়ামত কিন্তু কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখবেন তার ভালো খাবারটাও তার কাছে ভালো লাগে না ভালো কাজ করতে তার ভালো লাগে না এজন্য সুস্থ থাকা হচ্ছে আল্লাহ তার বড় নিয়ামত হজরত মুসা আলাহ ইসলামের একটি ঘটনা আছে অল দয়ই ফান তবে ভিতরে শিক্ষণীয় বিষয় আছে হজরত মুসা আলাহ ইসলাম একবার আল্লাহ রব্বুল আলমিনকে প্রশ্ন করলেন আল্লাহ আমি যদি আল্লাহ হয়ে আর আপনি যদি মুসা হন তাহলে আপনি আমার কাছে কি চাইবেন আল্লাহ বললেন খবরদার মুসাই কথা বলো না আমি কখনো মুসা হব না আর তুমি কখনো আল্লাহ হবে না আল্লাহ সাথে আল্লাহুল কথা বলতেন আর কথা বলতে তার খুব ভালো লাগতো মুসা আল্লাহর কাছে প্রশ্ন করেছেন আল্লাহ আল্লাহ না না হব বলছেন রব্বুল আলমের কাছে মুসাইসালাম আবারও বলেন আল্লাহ যদি একবার হয়ে যায় তাহলে আপনি কি চাইবেন আমি সেই জিনিসটা জানতে চাই আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা আমি চাইবো সুস্থ তার নিয়ামত কেননা সুস্থ থাকলেই একজন মানুষ ভালো কাজ করতে পারে আপনি সুস্থ থাকলে কিন্তু মানব কল্যাণের কাজ করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন আল্লাহ ইবাদত করতে পারবেন রাতের বেলা তাহার করতে পারবেন কিন্তু যদি আপনি অসুস্থ হয়ে যান আপনি কিন্তু তখন ঘুমানো থেকে উঠতেই পারবেন না এই জন্য অবশ্যই সুস্থ তার মেয়ামতের জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা নবীজি ইসলামের শিক্ষানো এই দোয়াটি বেশি বেশি পড়বেন আবর সিদ্দিক রাদিয়াল্লাহতলাম এই দোয়াটা বেশি বেশি পড়তেন তার সন্তান আব্দুর রহমান ইবনে আবু বাকর রদিয়াল্লাহতলাম আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন বাবা আপনি একটা দোয়া সব সময় পড়েন এই দোয়াটা আপনি কেন পড়েন অবকর বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান আব্দুর রহমান বলছে আব্দুর রহমান এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এবং আমাকেও পড়তে বলেছেন যে ব্যক্তি এই দোয়াটা পরে আল্লাহ পাক আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করেন আর সুস্থতার থেকে বড় আর নিয়ামত আর হতে পারে না এজন্য তুমি এই দোয়াটা বেশি বেশি করবে

হ্যাঁ অসুস্থ হয়ে গেলে আবার হতাশ হয়ে যাবেন না যারা মুমিন তারা কখনো হতাশ হয় না নেভার লুজ হোক মুমিন কখনো হতাশ হয় না সব সময় আল্লাহর উপর ভরসা করে থাকে আপনি আল্লাহর ভরসা করবেন অসুস্থ হলেও আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করতেন আর আমরা অসুস্থ হয়ে পড়লে একবার ঠান্ডা লেগেছে তারপরে জ্বর চলে আসছে জ্বর সারার পরে অন্য একটা রোগ হলেই মাথা গরম হয়ে যায় আর অভিযোগ করা শুরু করে আল্লাহ তুমি কি শুধু আমাকেই দেখো আর কাউকে দেখো না খবরদার এরকম অভিযোগ কখনো করবেন না আইব আল্লাহ সাল্লাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে করেছিলেন তারপর তিনি কখনো আল্লাহ কাছে অভিযোগ করেন নাই তিনি সব সময় আল্লাহ শুক্রিয়া দায় করেছেন আল্লাহ জিকির করেছেন এজন্য অসুস্থ হলে আপনি হতাশ হয়ে যাবেন না অসুস্থতাও আল্লাহ তালার একটি নেয়ামত আপনার জ্বর হয়েছে ঠান্ডা হয়ে গেছে এই জ্বরের মাধ্যমে আল্লাহ আপনার গুণা মাফ করে দিবেন গুণা না থাকলে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবেন এজন্য জ্বর হলে অসুস্থ হলে আপনি অভিযোগ করবেন না আল্লাহর করবেন এবং সব সময় আল্লাহর কাছে সুস্থতার জন্য এই দোয়াটা পড়বেন দোয়াতে আবার বলে ਦਿੱছে আল্লাহুম্মা আফিনি ফি আল্লাহ আল্লাহুম্মা আফিনি ফি সামঈ আল্লাহুম্মা আফিনি ফি বাসরি লা ইলাহা ইল্লা আনতা এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে